পেপে পাতার রস খেলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই পেপে পাতার রসের মধ্যে পাঁচটি বড় বড় রোগের উপকারিতা আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। বর্তমান মেডিকেল সায়েন্স সেটাকে গবেষণা করে বের করেছে, অথচ আল্লাহ রব্বুল আলামিন 1450 বছর পূর্বে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলে দিয়েছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। গোলামেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন কোনো জিনিস নেই যেটাকে আমি অহেতুক সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ পড়েন। এই সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য গুণাবলীর কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহর যেই গোলামটা এই পেঁপে পাতার রসটাকে সুন্দরভাবে ব্লেন্ডার করে এই রসটাকে দেখা যায় 3 দিন পরে অথবা সপ্তাহে একদিন যদি কেউ এক কাপ রস যদি খেতে পারে, তার প্রথম যে উপকার হবে, বর্তমান মেডিকেল সায়েন্স বলছে পেঁপে পাতার রসের মধ্যে রয়েছে vitamin A, vitamin D, vitamin C, সমস্ত ধরনের ভিটামিনগুলো আল্লাহ রব্বুল আলামিন তার এই সৃষ্টির মধ্যে দিয়ে দিয়েছেন। আপনি যদি দেখা যায় 3 দিন পর পর দেখা যায় এক গ্লাস অথবা এক কাপের মধ্যে আপনি এই পেঁপে পাতার রসটাকে ব্লেন্ডার করে আপনি খেতে পারেন, এক নম্বর আপনার উপকার হবে, আপনার যে হজম শক্তি আছে আল্লাহ তাবারক ওয়া তাআলা এটাকে বৃদ্ধি করে দিবেন। 2 নম্বর হচ্ছে অনেকেরই গ্যাস্ট্রিক আছে, এই গ্যাস্ট্রিকের ওষুধ খেতে খেতে অনেকে অসুস্থ হয়ে যাচ্ছেন, বিরক্ত হয়ে যাচ্ছেন। যাদের গ্যাস্ট্রিক আছে, অতিরিক্ত গ্যাস্ট্রিকের জ্বালা পোড়া হয়, বুক ব্যথা করে, আপনারা নিয়মিত এই পেঁপে পাতার রসটাকে সপ্তাহে একবার আপনারা খেতে পারেন। এরপরে 3 নম্বর হচ্ছে যেই রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন, সেই রোগটি হলো আপনার মাথায় যদি অহেতুক দেখা যায় খুশকি থাকে অথবা চুল পড়া আপনার বেশি হয়, এই চুল পড়াগুলো নিয়মিত যদি আপনি পেঁপে পাতার রসটাকে ব্লেন্ডার করে খেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার খুশকি থেকে, চুল পড়া থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এর পরবর্তীতে হচ্ছে আপনার চেহারার মধ্যে উজ্জ্বলতা আল্লাহ তাআলা দান করবেন। অনেকের চেহারা আছে, দেখা যায় অনেক গোটাগাটি হয়, অনেক ধরনের ঝামেলার মধ্যে আছেন। আপনি যদি সপ্তাহে 3 দিন পর পর অথবা এক সপ্তাহে একবার আপনি এই পেঁপে পাতার রসটাকে সুন্দরভাবে ব্লেন্ডার করে আপনি যদি এটাকে খেতে পারেন, বর্তমান মেডিকেল সায়েন্স বলছে আপনার সব থেকে অনেক মারাত্মক রোগ আছে, গ্যাস্ট্রিকের ব্যথা অনেকে সহ্য করতে পারেন না, এই গ্যাস্ট্রিকের ব্যথা আল্লাহ তাআলা দূর করবেন। 2 নম্বর হচ্ছে অহেতুক খুশকি আপনার মাথার মধ্যে আছে, আল্লাহ তাআলা খুশকি থেকে আপনাকে হেফাজত করবেন। 3 নম্বর হচ্ছে অনেকে চুল পড়ে যায়, অনেক ডাক্তার কবিরাজের কাছে আপনি গিয়েছেন, কোনো ফায়দা হচ্ছে না, এই চুল পড়াকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এরপরে হচ্ছে 4 নম্বর হচ্ছে দেখা যায় যে হজম শক্তি কম, এই লেবু, এই পেঁপে পাতার যদি রসটাকে আপনি নিয়মিত ব্লেন্ডার করে খেতে পারেন, আপনার হজম শক্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। এরপরে 5 নম্বর হচ্ছে আপনার চেহারার উজ্জ্বলতা, কিউটনেস, বিউটিনেস দিন দিন বৃদ্ধি পাবে। এই পেঁপে পাতার রসটাকে আপনি সুন্দরভাবে ব্লেন্ডার করে খাওয়ার চেষ্টা করবেন। তবে মনে রাখবেন, অনেকে দেখা যায় রসটাকে খেতে পারে না, আপনি ওই সময় সিদ্ধ করেও কোনো ভর্তার মতো বানিয়ে আপনি সেটাকে গ্রহণ করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই সৃষ্টির মাধ্যমে অসংখ্য রোগ থেকে আপনাকে হেফাজত করবেন। মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুকে আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপকারের জন্য সৃষ্টি করেছেন। রব্বানা মা খালাকতা হাযা।
বাতিলা। আমি আল্লাহ রব্বুল আলামিন এমন কোনো জিনিস নেই, এমন কোনো সৃষ্টি নেই যে অহেতুক সৃষ্টি করেছি। আল্লাহ রব্বুল আলামিন তার এই সৃষ্টির মাধ্যমে আমাদের সবাইকে উপকৃত হওয়ার তৌফিক।